পঞ্চগড়ে দেবীগঞ্জ উপজেলার আট নং দন্ডপাল ইউনিয়নে বিএনপি থেকে জামাতের তিনশো সদস্য স্বেচ্ছায় যোগদান।
তাদেরকে শুভেচ্ছা প্রদান করতেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর পঞ্চগড় জেলার দুইয়ের নমিনি জনাব শফিউল্লাহ শফি সাহেব এবং উপস্থিত রয়েছেন
আল্লাহ, তুমি তোমার বান্দাকে দিনের জন্য কবুল করে নাও।
পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার থানা আমির এবং উপস্থিত রয়েছেন পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার থানা সেক্রেটারি বেলাল হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ। একটু একটু এখানে দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম ফরহাদ।
ফরহাদ। আপনার নাম কি?
মোহাম্মদ সোহাগ ইসলাম।
হ্যাঁ,
আমি বিএনপি সেক্রেটারি ছিলাম। আমার সাথে দলে প্রতিনিধি খারাপ করছে, তার জন্য আমি নিজ ইচ্ছায় জামাত ইসলামে যোগদান করলাম।
আমার নাম মোহাম্মদ শাহজাহান ইসলাম। আমি দীর্ঘ বিশ বছর যাবৎ জাতীয়তাবাদী দলকে ভালোবেসেছিলাম।
জি,
জুলাইয়ের আগে জুলাইয়ের আগে আমি কন্টিনিউ প্রত্যেকটা মিছিল মিটিংয়ে আমি অ্যাটেন্ড করতাম। আমি জাতীয়তাবাদী দলে একাত্তর বিশিষ্ট একজন কর্মী ছিলাম, ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক।
আমার নাম মোহাম্মদ মুনসিবুর রহমান, ডাক নাম লালন, সবাই লালন বলে ডাকে। স্বেচ্ছায় জামাত ইসলামে যোগ করেছি।
যোগদান করেছেন কেন? যোগদান জামাত ইসলাম কেন যোগদান করেছেন?
জামাত ইসলাম আমাদের ইসলামিক দল, জামাত ইসলাম ন্যায় নীতিবান দল, জামাত ইসলাম ন্যায় নীতি প্রতিষ্ঠান করবে। জামাত ইসলাম আমাদের অনেক সুযোগ সুবিধা, যেমন ন্যায় প্রতিষ্ঠানের জন্য যে ভালো ভালো কাজগুলো, সেগুলো আমার খুব ভালো লাগে, ভালো লাগে বিধায় আমি জামাত ইসলামে যোগদান করছি সে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ শাহজাহান ইসলাম, চার নং পামুলি ইউনিয়ন, নয় নং ওয়ার্ড। আমি ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক ছিলাম বিএনপি জাতীয়তাবাদী দলের। তো আসলেই আমি জামাতে ইসলামে যোগ দিতাম না, ওনাদের কার্যক্রমে আজকে আমি এখানে যোগ দিয়েছি। আমি আজকে আমি নিজ দ্বিধায় নিজ মতে আমি ইসলাম দলকে ভালোবেসে আমি আজকে এখানে এসে এখানে এসে শফিউল্লাহ শফি সাহেবের কাছ থেকে ফুলের মালা গ্রহণ করে আমি জামাতে যোগ দিলাম।
বাংলাদেশ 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 জামাত ইসলাম যে
বিভিন্ন দলের বিভিন্ন রকম দুর্নীতির কারণে জামাত ইসলামে মানে আমি যোগদান করছি।
যোগদান করেছেন। আপনার নামটা কি?
মোহাম্মদ গোলাম কিবরিয়া।
পঞ্চাশ বছর যাবত বিএনপি করছি।
জি,
আমি সাত বছর যাবত অসুস্থ, আমাকে কেউ এক মিনিট ফোন করে নাই। আমি ঢাকায় ছিলাম, তারপরে আমি চলে আসলাম ঢাকা থেকে, আসে জামাত ইসলামে যোগ দিলাম। আর কিছুগুলো অপবাদ ঢাকাতে আমার ফোন দিত মানুষ যে ভাই আপনি জামাত বিএনপি করেন, আপনার নেতা এইগুলো করতেছে, ঘুষ খাচ্ছে। আমি বলছি নাউজুবিল্লাহ। আমি তখনই তওবা করছি, করে চলে আসছি, আসে জামাত ইসলামে যোগ করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।